দেখে রেখেছি সুন্দর একটি চরাচর। আবার ফিরে এসো পরবাসী রূপকার। রেইনট্রি ছায়াবিথি বেড়িবাঁধের দুধার, এক পাশে নদী, অন্য পাশে তেপান্তর। নদীতে আছে বজরা, সাম্পান, ডিঙ্গি তরী। ঘণ্টা হিসাবে সারাদিন নৌবিহার। ধু ধু প্রান্তরে নারিকেল গাছের সারি, হাঁটব গাছের ছায়ায় যেখানে অভিসার। পিছনের ব্যাগে আছে খাবার ও চাদর। বসব তরুর ছায়ায় যখন দ্বিপ্রহর, হাতে হাত, চোখে চোখ, অন্তরে অন্তর, জমবে নানান রকম গল্পের আসর। অথবা নির্জন নদীবক্ষে ভাসব দুজন, ওই দূরে দেখা যায় বেদেনির সাম্পান। ঢেউয়ের তালে যখন দুলবে নৌযান, দুজনে জড়ো সড়ো মাঝির কণ্ঠে গান। সারাদিন কেটে যাবে সূর্য ডোবার আগে, পড়ন্ত বিকেলে ঘরে ফিরে রোমন্থন অনুরাগে। দুই হাতে বিলিয়ে দাও ভালোবাসার আগুন, কমবে না ফুরাবে না তাতে ভালো লাগার ফাগুন। দুই হাতে বিলিয়ে দাও ভালোবাসার আগুন, কমবে না ফুরাবে না তাতে ভালো লাগার ফাগুন। দুই হাতে বিলিয়ে দাও ভালোবাসার আগুন, কমবে না ফুরাবে না তাতে ভালো লাগার ফাগুন।